আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এসএসসি পরীক্ষা 2025 প্রসঙ্গে আজকে কথা বলতেছি। তো 2025 সালে যারা পরীক্ষা দিবে তারা কিন্তু অনেকটাই কনফিউজ আছো, তোমাদের কিন্তু অনেকটা সময় নাই, তোমাদের মাস্ট বি যে সময়টা আছে এই সময়টা খুবই সংক্ষিপ্ত একটা সময়। এই সংক্ষিপ্ত সময়ে অনেকেই ভাবতেছে পাহাড় সমান সিলেবাস বাকি, অনেকেই ভাবতেছে অনেক পড়া জমে আছে, পড়তে ভালো লাগে না, টেস্ট রেজাল্ট খারাপ, গোল্ডেন এ প্লাস পাওয়া কি সম্ভব, এখন এই মুহূর্তে কিভাবে তুমি শুরু করবে, কোথা থেকে শুরু করবে, এইটা নিয়ে কিন্তু অনেকেই কনফিউজ আছো। অনেকেই তারা নিজের যে একটা কাঙ্ক্ষিত রেজাল্ট তৈরি করবে, এইটা কিভাবে তৈরি করবে এই গাইডলাইনটা মূলত পাচ্ছে না। মূলত এই ভিডিওতে এই গাইডলাইনটাই থাকছে। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ দিয়ে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, পাহাড় সমান সিলেবাস। হ্যাঁ, তুমি যদি সারা বছর পড়াশোনা না করো, অর্থাৎ দুইটা বছর চলে গেল, এই দুইটা বছর যদি তুমি পড়াশোনা না করে থাকো তাহলে কিন্তু তোমার মনে হবে যে পাহাড় সমান সিলেবাস। দেখা গেছে টেস্ট এক্সামে তুমি পাস করেছো বা অনেকেই পাস করো নাই, কিন্তু টাকা দিয়ে তারা কিন্তু মানে ফাইনাল পরীক্ষা দেওয়ার যে একটা কাঙ্ক্ষিত মনোভাব তারা কিন্তু পূরণ করে ফেলেছে। এই পূরণ করা সত্ত্বেও তারা কিন্তু বুঝতেছে না যে আমি কিভাবে পড়াশোনা শুরু করব। মাত্র দুইটা মাস আছে, ফেব্রুয়ারি মাস আর মার্চ মাস। এই ফেব্রুয়ারি মাস কিন্তু 28 দিন আর মার্চ মাস হচ্ছে 31 দিন। কিন্তু একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে মার্চ মাসে যে তোমার 31 দিন আছে, এখানে কিন্তু রোজা আছে, অর্থাৎ রমজান আছে। এই রমজানে কিন্তু তোমার 90% পড়াশোনা হবে, অর্থাৎ 100% থেকে যদি আমরা 10% বাদ দেই তাও কিন্তু 90%। এই 90% পড়াশোনা করলে কিন্তু হবে না, তোমাকে 100% তোমাকে এখন পড়াশোনা করতে হবে। তোমাকে তোমার যে একটা সিলেবাস হবে, এখন যে একটা রুটিন হবে, সেই রুটিনে অবশ্যই 8 ঘন্টা ঘুমানোর একটা তালিকা তৈরি করবা এবং 2 ঘন্টা এক্সট্রা সময় কাটাবা। মোট হচ্ছে 10 ঘন্টা। 10 ঘন্টা বাদে যে কয় ঘন্টা, অর্থাৎ 14 ঘন্টা থাকে, এই 14 ঘন্টায় কিন্তু তোমাকে পড়াশোনা করতে হবে। তুমি গোল্ডেন এ প্লাস পেতে চাও? হ্যাঁ, গোল্ডেন এ প্লাস পাওয়ার জন্য অবশ্যই তোমার প্রস্তুতি থাকতে হবে। তুমি পাশ করতে চাও, একদম দুর্বল ছিলা, সেক্ষেত্রে তোমাকে ভালোভাবে পড়াশোনা করতে হবে। দেখো, টেস্ট রেজাল্ট অনেকের খারাপ হয়েছে, অনেকের ভালো হয়েছে। এই যে পাবলিক পরীক্ষা, অর্থাৎ এসএসসি থেকে কিন্তু তোমাদের একটা পাবলিক পরীক্ষা শুরু হয়ে যায়, এইটা কিন্তু তোমার ভার্সিটি নির্ভর করবে। অর্থাৎ এসএসসি এবং এইচএসসি এই দুইটা পরীক্ষা অ্যাডজাস্ট করার ফলে একটা ভার্সিটি রেজাল্ট তৈরি হয়। অর্থাৎ বোর্ড কর্তৃপক্ষ তারা কি করে এটা খুব সূক্ষ্মভাবে দেখে। তবে এখন এই মুহূর্তে লাস্টের যে একটা পর্যায়, এইটা কিন্তু এখন পড়াশোনা রানিং করতে হবে, পড়াশোনা চালাতে হবে। দেখা গেছে একটা মাস বা দেড়টা মাস সময় আছে, 2টা মাস সময় আছে, কিন্তু 2টা মাসই তো তোমাকে মানে ওইভাবে ব্যবহৃত হবে না, ওইভাবে তুমি ব্যবহার করতে পারবা না। 2টা মাস তোমাকে তোমার জাস্ট যে সময়টা আছে এই সময়টা ভাবতে হবে যে 1 মাস সময় আছে, আর 1 মাস অর্থাৎ রমজান যে মাসটা আছে সেই মাসে শুধু রিভিশন দিতে হবে। এখন অনেকেই ভাবতেছে যে না, আমি তো সিলেবাস শেষ করতে পারি নাই, আমার তো পড়াশোনা অনেক বাকি আছে, তাহলে আমি কি করব, এই মুহূর্তে আমার করণীয় কি? এখন একটাই অপশন আছে তাদের জন্য, তারা এই মুহূর্তে সবকিছু পড়াশোনা করবে। এখন একটা বই ধরলা, একটা বই ধরলা, তুমি ওই বইটা শেষ করবা, 2 দিন পারো, 3 দিন পারো, 4 দিন পারো, শেষ করতে হবে। তোমার কিন্তু 12টা সাবজেক্ট, এই 12টা সাবজেক্টে পাই টু পাই তোমাকে শেষ করতে হবে। একটা বই তুমি 3 দিন শেষ করো, 3 দিনে A to Z যতটুকু পারো অতটুকু শেষ করো, মানে 14 ঘন্টা করে হলেও কিন্তু 3 দিনে মোটামুটি শেষ হওয়ার কথা। যেমন বাংলার কথা বলি, বাংলায় মনে করো গদ্য আছে 15টা, পদ্য আছে 15টা, সহপাঠ আছে সেই সাথে। এইটা যদি তুমি 3 দিন ধরো, 3 দিনে কিন্তু মোটামুটি শেষ হওয়ার কথা। মানে একদিন দেখলা গদ্য, একদিন পদ্য, আরেকদিন বাংলা সহপাঠ দেখলা, তাহলে কিন্তু শেষ হবে। ইংরেজির ক্ষেত্রেও কিন্তু এই নিয়মটা ফলো করবা। এইভাবে 3 বারং 36 দিনে তুমি কিন্তু বইটা শেষ করতে পারবা। অর্থাৎ একটা বই তোমাকে 3 দিন করে সময়, এই 3 দিনের মধ্যে শেষ করতে হবে। তুমি হয়তোবা ভাবতেছো যে আমি তো এক্সট্রা সময় দিতে পারতেছি না, বা সময় আগামীকাল সময় দিব, এইভাবে কিন্তু তোমাদের সময়টা কিন্তু চলে গেছে, তুমি ভালোভাবে পড়াশোনা করতে পারো নাই। এই মুহূর্তে তোমাকে এইভাবেই শুরু করতে হবে যে আগের যা করছি সমস্যা নাই, এখন পাশ করার জন্য বা গোল্ডেন এ প্লাস পাওয়ার জন্য তোমাকে অবশ্যই মাস্ট বি পড়াশোনা করতে হবে। এখন দেখা গেছে যে মাত্র 2 মাস সময়, এই 2 মাসে আমি কাঙ্ক্ষিত রেজাল্ট অর্জন করতে পারবো কি? হ্যাঁ, অবশ্যই পারবা। তুমি যদি চেষ্টা করো, ভালোভাবে চেষ্টা করো, তাহলে পারবা। দেখা গেছে যে সারা বছর যারা পড়েছে তারা গোল্ডেন এ প্লাস পাওয়া কিন্তু তাদের জন্য সহজ, আর যারা সারা বছর পড়ে নাই তাদের ক্ষেত্রে কিন্তু গোল্ডেন এ প্লাস পাওয়া অনেকটাই কঠিন হয়ে যাবে, কারণ তারা তো কিছুই পড়ে নাই, তারা তো পড়ার ওই সিস্টেমটা জানে না। তাই অবশ্যই পাহাড় সমান যদি সিলেবাসও থাকে তারপরেও তোমাকে শেষ করতে হবে, শেষ করে তারপরে তোমাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখন তুমি পরীক্ষায় অংশগ্রহণ করলা অথচ কিছুই পারো না, আর একজনেরটা দেখে দেখে লিখবা, এটা কখনোই সম্ভব না, পসিবল না। অর্থাৎ হলে ওই ধরনের সিচুয়েশন হয় না। আবার দেখা গেছে অনেক ক্ষেত্রে হয়, হইলেও বলা যায় যে 10% হয় সুযোগ সুবিধা, ওই 10% দিয়ে তুমি কিন্তু 100% পাশ করার সম্ভাবনা নাই। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা যে পরবর্তীতে তোমাদের কি করতে হবে, কোন সময় কোন কাজ করতে হবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।